দেখুন তো, আপনার নাম কি?
মোহাম্মদ কবিরুল ইসলাম।
ও, বাড়ি বকশীগঞ্জ।
হ্যাঁ, বাড়ি হাই স্কুলের পিছনে করছে,
স্কুলের কোন পাশে? হাই স্কুল একেবারে না?
আমার বাড়ি বাড়ি একবার
ও আচ্ছা, হাই স্কুলের পিছনে আর কি। হাই স্কুলের কোন পাশে, পশ্চিম না পশ্চিম?
পশ্চিম পাশে।
পশ্চিম
হাই স্কুলের পশ্চিম পাশে, বকশীগঞ্জ।
বাড়ির সামনে তেঁতুল গাছ আছে না?
জি জি জি
হ্যাঁ, তেঁতুল গাছ আছে।
তেঁতুল গাছের নিচ দিয়ে আপনাদের বাড়িতে যেতে হয় না?
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ,
ওরা তো ক্ষতি করতেছে না।
ক্ষতি করতেছে।
ও, ক্ষতি করতেছে না মানে মুরব্বী আর কি। আপনার নাম?
মোহাম্মদ কবিরুল ইসলাম।
ও, তাই কি কোনো ক্ষতি করতেছে? মানে যে কোনো জিন আর কি, মানে শরীর অসুস্থ আছে, অবশ, প্যারালাইসিস, তার সাথে সমস্যা।
এটা তার এরকম হয়েছে, একটা জিনের সাথে সে একদিন বাড়ি খাইছিল, বাড়ি খাওয়ার পর থেকে এরকম চলতে যায়, সাইডটা বাড়ি লাগছিল।
হ্যাঁ। ও, পায়ের সাথে না?
হুম, সে বুঝতে পারেনি।
ও ও, পরে ওই এটা কই বছর ধরে ধরে?
এটা আপনার মিনিমাম অনেক ই হবো, মোটামুটি প্রায় সাত আট বছর বা এরকম হতে পারে।
ও, ওই জিনটা ক্ষতি করে না?
না, ওই জিনটা ক্ষতি করে না, মানে ওর যে ইটা ছিল ওইটার প্রভাবটাই তার ইয়ার ভিতরে পড়ে আর কি।
ও, প্রভাবটা করে।
আমি তো আগে তো ভালোই
মানে এখন বাঁচার উপায় কি হলো?
বাইশ সালে
আমল করতে হবো বেশি বেশি।
হ্যাঁ
বেশি বেশি আমল করতে হবে। ও, আর জিন তো কোনো ক্ষতি করে না, তার প্রভাব পড়ে।
আর হুম হুম
তো প্রভাব তো তার নিজে ফেলে না ওই জিনে আর কি।
না, মানে সে যখন ওই দিক দিয়ে মানে ওই দিক দিয়ে চলাফেরা করেন না,
হ্যাঁ হ্যাঁ, ওইটা তেঁতুল গাছ নিচ দিয়ে
আপনি বলতেছেন কি এই যে লোকটা বলতেছেন আমি, আপনি কি ওই জায়গা দিয়ে চলাফেরা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টুকটাক হঠাৎ হঠাৎ যায়
ওই হঠাৎ যখন যান তখন কি আপনার ব্যথাটা বাইরে যায় তাই তো?
না না, তো কোনো কিছু
এরপরে
তাও তো আমার তো কোনো ব্যথা কেন, দিন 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 করে শরীর
ওই ওই জায়গা দিয়ে যখন যান তখন কি ঝিমঝিম করে?
না, আমাদের চব্বিশ ঘন্টায় সবসময় দিন দিন করতেই থাকে পুরো শরীর।
ও, একশো এই মানে
হ্যাঁ আছে
এটা আপনি তেল পড়া দিয়ে দিন, ওই যে সাইডটা ঝিমঝিম করে, যখন ঝিমঝিম শুরু হবো কিছুক্ষণ থাইমে থাকে না
না, থামে না তো, সবসময় আছে।
সব সময়।
সব সময়, এটা আপনার জটিল সমস্যা।
হ্যাঁ, সবসময়। এই জিনিসটা হলো আমার এই দুই বছর বাইশ সালের ফেব্রুয়ারি মাসের দুই তারিখে এই অবস্থা হয়েছে।
এটার প্রভাবটা আস্তে আস্তে আর কি হয়েছে বুঝছেন, এটা সাথে সাথে আপনি অ্যাকশন করে নি,
হুম, তাহলে শেষ শেষ।
ও, তাহলে এর থেকে বাঁচার উপায়টা একটু দেখুন।
হ্যাঁ,
তারে সাইডে দিয়েন আর তেল পড়া দিয়ে দিয়েন।
ও আচ্ছা, দাঁড়িয়ে দিয়েছি আর কি।
জারি দিছেন তাও কমতেছে না,
জি জি,
হম,
কমে নেয়
দেখে হাঁটা চলা করতে পারেন না,
চলাফেরা করে বা এই লাঠি ছাড়া পারে না, এমনি চলাফেরা করে তাহলে মনে হয় পড়ে যাবো এমন অবস্থা হয়, লাঠি ছাড়া পারে না।
পুরো মাথা সহ।
হ্যাঁ, মাথা এক সাইড
এক সাইড আর কি, বাম সাইড।
আছে।
ডাক্তার দেখাইছিলেন?
হ্যাঁ, ডাক্তার তো হাসপাতালে তো ভর্তি টর্তি হয়ে তারপরে হাসপাতাল থেকে বিদায় দিয়ে দিচ্ছে।
ডাক্তার কি বলছে?
ডাক্তারের কাছে ব্যানিশটা হয়েছে আপনার প্যারালাইসিস, এই রোগের কোনো চিকিৎসা নেই। পরে হাসপাতাল থেকে বিদায় দিয়ে দিচ্ছে। দেওয়ার পর দেশে আইয়া ফকির ফাঁকা দিয়ে দাঁড়াইছি, দাঁড়ানোর পরেও সবাই মানা গেছে, আমাদের দ্বারা সম্ভব না, সবাই না করে দিচ্ছে। তারপরে
আল্লাহর উপরে ভরসা।
হ্যাঁ।
আপনি তেল পড়া পরে দিয়ে আর আপনি আল্লাহর উপর ভরসা রাখেন যে আল্লাহ আমার এই রোগ থেকে মুক্ত করো।